১১ জানুয়ারি ২০০৭ বঙ্গভবনে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদের সাথে মিটিংয়ে বসেছেন তিন বাহিনীর প্রধান। মিটিংয়ের কারণ সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে কিছু একটা যে ঘটতে চলেছে আঁচ করা যাচ্ছে। দীর্ঘ ২ ঘন্টা মিটিং শেষে বঙ্গভবন থেকে বের হয়ে আসেন তিন বাহিনীর প্রধান। এর পরপরই প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ হতে অব্যাহতি নেন এবং দেশে জরুরি অবস্থা জারি করেন। ফলে দেশের সকল ক্ষমতা চলে যায় সেনাপ্রধান মইন উ আহমেদের হাতে। দেশে ডামি তত্ত্বাবধায়ক সরকারের মুখোশে গঠিত হয় সামরিক শাসন। জরুরি অবস্থা জারির এই দিনটিকে বাংলাদেশের নিন্দিত ১/১১ হিসেবে আখ্যায়িত করা হয়। ২০০৭ সালের ২২ জুন দেশের নবম জাতীয় নির্বাচন হওয়ার কথা থাকলেও নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগ নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং একযোগে তাদের সকল প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার করে নেয়। এদিকে নির্বাচনের আগ মুহূর্তে আদালতের রায়ে সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়। ফলে নির্বাচন মাঠে কেবল বিএনপি একাই অবস্থান করে। বিদেশি রাষ্ট্রগুলো থেকে তত্ত্বাবধায়ক সরকারের ওপর সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের চাপ আসতে থাকে। সবকিছু মিলিয়ে দেশের রাজনীতিতে খুবই অস্থিরতা বিরাজ করছিল। ১১ জানুয়ারি ঘটনার দিন সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদের সামরিক সচিবকে ফোন করে জানান, দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে জাতিসংঘ একটি চিঠি পাঠিয়েছে। এই বিষয়ে কথা বলার জন্য তিনি প্রেসিডেন্টের সাথে দেখা করতে চান। দুপুর ২:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও ডিজিএফআই এর একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বঙ্গভবনে যান। প্রেসিডেন্টকে তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি বর্ণনা করেন এবং মহাসংকটময় পরিস্থিতি থেকে দেশকে উদ্ধারের জন্য জরুরি অবস্থা জারি করতে বলেন। দীর্ঘ নীরবতার পর প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারিতে রাজি হন। সেই সাথে তিনি নিজে প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান। মিটিং শেষে বঙ্গভবন থেকে বেরিয়ে সশস্ত্র বাহিনীর কর্মকর্তার প্রধান কাজ হয় প্রধান উপদেষ্টা হতে রাজি এমন এক নিরপেক্ষ ব্যক্তি খুঁজে বের করা। বঙ্গভবনেই ইয়াজউদ্দিন আহমেদ দুইজন ব্যক্তির নাম প্রস্তাব করেন। একজন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরজন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দীন আহমেদ। প্রফেসর ইউনূসকে প্রথম ফোনটি করে মইন উ আহমেদ, যদিও প্রফেসর ইউনূস রাজি হননি। এরপর গভীর রাতে ফখরুদ্দীন আহমেদকে ফোন করে জাগানো হয়। পরদিন ১২ জানুয়ারি ফখরুদ্দীন আহমেদ প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। নতুন গঠিত তত্ত্বাবধায়ক সরকার দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সকল রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং সরকার দুর্নীতি মামলাগুলোর উপর কাজ শুরু করে। শুরু হয় রাজনৈতিক নেতাদের ধরপাকড়। ১৬ জুলাই শেখ হাসিনাকে এবং ৩ সেপ্টেম্বর খালেদা জিয়াকে গ্রেফতার করে বিশেষ কারাগারে নেওয়া হয়। এই সময় দুই নেত্রীকে রাজনীতি থেকে বাদ দেওয়ার গুঞ্জন ওঠে, যা -2 ফর্মুলা নামে পরিচিত। -2 ফর্মুলা তখন ছিল বহুল আলোচিত একটি বিষয়।
ক্ষমতা গ্রহণের শুরুতে ফখরুদ্দীন সরকারের ব্যাপক জনসমর্থন থাকলেও এই সরকার ৩ মাসের মেয়াদ অতিক্রম করে অবৈধভাবে ২ বছর ক্ষমতায় থাকে এবং রাজনৈতিক সংস্কারের নামে এখতিয়ার বহির্ভূত অনেক কাজে জড়িয়ে পড়ে। বিশ্লেষকরা মনে করেন, ১/১১ এই ঘটনার পেছনে বিদেশি রাজনৈতিক ষড়যন্ত্র ছিল এবং ফখরুদ্দীন আহমেদ সরকার প্রধান হিসেবে থাকলেও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে সকল কলকাঠি নেড়েছেন তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদ।